আমাদের প্রভু এক নবীর মত জীবন বিধানে ওই কোরা আমাদের প্রভু এক নবীর মত জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন একজন মুসলমান

আমাদের প্রভু জীবন বিধানে ওই আমাদের প্রভু জীবন বিধানে ওই শিবনী তবে

তার ছেলে দেখি এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় বলেন কারণ আদি পিতাকে সবাই বলেন আদি পিতাকে আদিমাতাকে তার মানে আমরা এক

وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير

অনেক আয়াত আল্লাহ বলে ওরে মুসল্লিরা ওরে মুমিনরা ওরে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ মুমিন মুসল্লি আস্তিক নাস্তিক ভেদে সবাইকে একসাথে অ্যাড্রেস করেছেন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস ওহে মানব হি অ্যাড্রেসেস দ্য এনটায়ার হিউম্যান রিগার্ডলেস দ্য কালারস দ্য রেসেস দ্য ল্যাঙ্গুয়েজেস দ্য এথনিসিটিস এন্ড রিমাইন্ডেড আস উই অল ফ্রম ওয়ান অরিজিন টু লেভেল আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিতা আদম এক মাচা খাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রম কোন আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তা থাকবে বেশি আল্লাহর কাছে ধনী করিলে পার্থক্য নেই

একটা অঙ্গ যদি ইঞ্জুড হয় সারাদেহ যেমনি ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিম আঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের বলি যায় না